মারে, তোর না স্বপ্ন ছিল তুই আমার হাফেজ বানাবি, আজকে তো আমি হাফেজ হয়ে ফিরাইছি রে মা, কিন্তু তুই তো আমার জন্মের লেগে ফাঁকি দিয়ে চলে গেলি রে মা।
মা, ভাইয়া, ভাবি তোমরা কোথায়? আজকে তো আমি হেফজ শেষ করে ফিরে এসেছি মা। ভাইয়া, ভাইয়া জানো আজকে আমি তোমার স্বপ্ন পূরণ করেছি, মা স্বপ্ন পূরণ করেছি। মা কোথায়? ভাবি কোথায় ভাইয়া? ভাবি, বড় আপু তোমরা কোথায়?
আরে কি হলো, কি হয়েছে, ডাকছো কেন, কে এসছে? আরে নাহিদ, তুমি কখন আসলে ভাই?
ভাবি তুমি কেমন আছো? আর বড় আপু তুমি কেমন আছো?
হ্যাঁ ভাই ভালো আছি, আর তুমি কেমন আছো?
হ্যাঁ ভাবি আমি অনেক ভালো আছি, কিন্তু আমি আসার পর থেকে আমি আমার মাকে দেখতে পারতেছি না। আমার মা কোথায়?
আরে ভাই, তুই অনেক দূর থেকে এসেছিস, আগে ঘরে আয়।
মা, ও মা তুমি কোথায়? আমি আজকে তোমার স্বপ্ন পূরণ করেছি মা, আজকে আমি হাফেজ হয়েছি মা।
আসলে নাহিদ, তুমি আমার কথাটা শোনো, তুমি আগে ঘরে আসো, আর মা আছে।
আচ্ছা সরো। মা, ও মা,
মা আমারে ছাইড়া গেছে রে ও মা,
ভাইয়া, ও ভাইয়া, মা কোথায় বলো? আমি আসার পর থেকে আমি আমার মাকে দেখতে পারতেছি না, মা কোথায়? তোমরা সবাই চুপ করে আছো কেন? বলো মা কোথায়?
মা আমারে ছাইড়া গেছে রে ও মা।
ও ভাইয়া, আমি তো তোমার ছোট ভাই নাহিদ। ভাইয়া বলো না আমার মা কোথায়?
ভাই, ভাই তুই আমার কথাটা শোন। মা, মা আছে, মা আছে, তুই তুই একটু শান্ত হ, আমি বলছি তোকে।
মা আছে মানে? মা কোথায়? আমি আসার পর থেকে আমি আমার মাকে দেখতে পারতেছি না। আর ভাইয়া তুমি কোনো কথা বলছো না কেন ভাইয়া? আর ভাবি মা কোথায় বলো না। ও ভাইয়া একটা বার বলো না আমার মা কোথায়?
ভাই, মা যে আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে রে ভাই, অনেক দূরে চলে গেছে।
ভাইয়া মা কোথায় গেছে ভাইয়া? ও ভাইয়া কথা বলছো না কেন? মা কোথায় গেছে বলো না ভাইয়া।
মা এমন একটা জায়গায় চলে গেছে রে ভাই, যেখান থেকে কেউ কোনোদিন আর ফিরে আসে না রে ভাই।
ভাইয়া, ও ভাইয়া কো আমার মা কই গেছে কও? আমার মায়ের আমি দেখি না কতদিন ধরে, কও মা কই গেছে কও? আমার মা কই গেছে কও? আমার কই গেছে
ও ভাইয়া, আমি তোমাকে কতবার ফোন করেছি, তুমি ফোন ধরেছো, কিন্তু আমি আমার মাকে ফোন করেছি, আমার মা ধরেনি। ও ভাইয়া বলো না আমার মা কোথায়, বলো না ভাইয়া। ও ভাই, আমি আমার মারে দেখি না কতদিন ধরে, বল না ভাই আমার মা কই? আমার মা লাগে আমার বুকের ভিতরটা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছে, বল না রে ভাই।
ভাই, ভাই রে, তুই আর কাঁদিস না রে ভাই। আমাদের মা, আমাদের মা এমন একটা জায়গায় চলে গেছে রে ভাই, তুই হাজারো ফোন করলেও মাঝে আর ফোন রিসিভ করতে পারবে না রে ভাই। আমাদের মাঝে আর নেই ভাই, আমাদের মা আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে রে ভাই, অনেক দূরে চলে গেছে।
না না না, এটা হতে পারে না। তোমরা তোমরা মিথ্যা কথা কইছো, তোমরা মিথ্যা কথা কইছো, তোমার কথা আমি বিশ্বাস করি না। আমার মা আমার মা মরতে পারে না। আমি কত কষ্ট করে আমি আমার মার স্বপ্ন পূরণ করেছি। আমার মা মরতে পারে না, আমার মা মরতে পারে না। তোমরা সত্যি কও আমার মা মরে নাই? কও কও ভাইয়া, কও ভাইয়া।
মা আমারে সাইড়া গেছে রে
ও ভাই, আমি আমার মারে ছাড়া থাকতে পারবো না রে ভাই। আমি মাদ্রাসায় থাকতে প্রতিটা ক্ষণ, প্রতিটা সময়, প্রতিটা সেকেন্ড আমি আমার মার কথা মনে করেছি। আমার মারে ছাড়া আমি বাঁচতে পারবো না। তুই আমার মারে না যা।
মাকে দেখবি? মা কোথায়? ওই যে আমার মা ঘুমিয়ে আছে রে ভাই।
মা, ও মা, মা গো,
মাগো মা, মাগো মা, কোথায় আছো মা? ওই তো ভাই আমাদের মা শুয়ে আছে রে ভাই, যা তুই মার কাছে যা। ও আল্লাহ, ও আল্লাহ,
ও মা, ও মা গো, মা, মা গো।
ও মা, এটা তো কথা ছিল না মা, এটা তো কথা ছিল না গো মা। ও মা রে, তুই না কইছিলি তোর বাজানটা হাফেজ হইব। ও মা, আজকে আমি তোর স্বপ্ন পূরণ করছি রে মা, কিন্তু তোরে পাই না রে মা। ও মা তুই ওঠ, তুই ওঠ, তোরে তোরে আমি কোনাকে যাইতে দিব না মা, তুই ওঠ। মা রে তুই কই মা? আমি কেমনে থাকবো তোর ছাড়া মা, কনা কেমনে থাকবো মা? চলে গেছিস না তুই, ফাঁকি দিয়ে চলে গেছিস আমার, তুই তুই চলে গেছ। এটা তো কথা ছিল না রে মা, এটা তো কথা ছিল না মারে। ও মা, তুই আমার কত আশা দিছিলি, কত আশা দিয়ে কইছিলি আমার পুতে, আমার পুতে হাফেজ হইব। মা তোর পোলা আজকে হাফেজ হইছে, কিন্তু তোর পোলাই তোরে পায় না রে মা। যে আমার আশা দিছিল, যে আমারে যে আমার বুকে টাইনা বলছিল আমার ছেলে হাফেজ হবে একদিন, তাহলে তো পাইলাম না। তুই আমার গেলে কষ্ট নাই, তুই কেমন ভাই, তুই আমার কেমন ভাই, তুই আমার কষ্ট নাই। আমার মা মরে গেছে, আমি আমার মারের ছাড়া কেমনে থাকবো, আমি আমার মারের ছাড়া কেমনে থাকবো? আমি তো আমি তো পাগল হয়ে যাবো ভাই, আমি তো পাগল হয়ে যাবো।
না রে ভাই, তুই আমাকে মাফ করে দিস ভাই। আসলে আমি তোকে বলতে চেয়েছিলাম, আমি তোকে বলতে চেয়েছিলাম যে মা আর নেই, কিন্তু জানিস ভাই, মায়ের শেষ সময়ে মা আমাকে বলেছিল আমি যেন তোকে কিছু না জানাই, কারণ মায়ের যে অনেক স্বপ্ন ছিল তোকে নিয়ে। তুই মায়ের স্বপ্ন পূরণ করেছিস।
ভাই তুই আর কাঁদিস না রে ভাই, তুই কাঁদলে যে মায়ের আত্মা কষ্ট পাবে রে ভাই। আরে তুই তো হাফেজ হয়েছিস, তুই মায়ের স্বপ্ন পূরণ করেছিস রে ভাই। আরে হাসরের মাঠে যখন মায়ের সাথে তোর দেখা হবে, মা গর্ব করে বলতে পারবে যে আমার ছেলে, আমার ছেলে হাফেজ হয়েছে। এর থেকে আর কি চাস তুই? মায়ের জন্য মন ভরে দোয়া কর না ভাই, তোর দোয়া, তোর দোয়া আল্লাহ কবুল করবে রে ভাই, আল্লাহ কবুল করবে।
হ ভাই, তুমি ঠিকই কইছো, আমি আমার মায়ের জন্য দোয়া করব। হায় আল্লাহ, আল্লাহ গো, আমার মা যত গুনাহ করেছে আল্লাহ, আল্লাহ গো, আমি যে হাফেজ হয়েছি আল্লাহ, তুমি সেই উসিল্লা আল্লাহ, তুমি আমার মার সমস্ত গুনাহ মাফ করিয়া দাও আল্লাহ। আল্লাহ গো, আমি যেন আমার মায়ের মায়ের সাথে হাসরের মাঠে যেন দেখা করতে পারি আল্লাহ। আল্লাহ গো, তুমি আমার মায়ের জান্নাতবাসী করিয়া দাও আল্লাহ। আল্লাহ গো, তার যত গুনাহ আছে আল্লাহ, তুমি সব গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ গো, তুমি আমার মারে মাফ করে দাও আল্লাহ।
ওঠো ভাই ওঠো, আর কেঁদো না, অনেক কান্না করেছো ভাই, এবার ওঠো।
ভাই আমার, তুমি আর কেঁদো না, আর তুমি কাঁদলে তো মা আর ফিরে আসবে না, আর তুমি যত কান্না করবে মায়ের আত্মা কষ্ট পাবে। তুমি আর কেঁদো না ভাই, আর আমি তো আছি তোমার ভাবি, তোমার মায়ের মতো, তোমার সব দেখাশোনা করবো ভাই।
প্রিয় দর্শক, এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, কেউ সিরিয়াসলি নেবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।